এখন উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে চতুর্থ সেমিস্টার তোমরা দেখতেই পাচ্ছ বাংলা ভাষা ও সংস্কৃতির যে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলা চিত্রকলার ধারা, বাংলা বা বাঙালি চিত্রকলার ধারা। এই অধ্যায়ে বড় প্রশ্ন সাজেশন এবং উত্তর মাত্র পাঁচটি বলবো। এই পাঁচটির মধ্যে থেকে একটি হান্ড্রেড পার্সেন্ট পাবে গ্যারেন্টি, এবং সঙ্গে উত্তরগুলো সুন্দরভাবে তুলে ধরেছি GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। কোথায় পাবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম? না, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবে। এছাড়া গ্রুপগুলো রয়েছে, গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। তোমাদের পাশে GURU TUTORIAL SUGGESTION। এখন প্রশ্নগুলো দেখে নাও। পটচিত্র বা পটচিত্র কাকে বলে? বাংলার লোকপট সম্বন্ধে যা জানো আলোচনা করো। একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পট অভিধানিক অর্থ কি? এভাবে পড়তে পারে। পট অভিধানিক অর্থ হচ্ছে চিত্র। কিভাবে পটের আবিষ্কার, কারা পট আঁকতো এবং আধুনিক কালে কিভাবে পটের সূত্রপাত হয়েছে, বিশেষ করে আমাদের কালীঘাটের পট বিশেষ বিখ্যাত ছিল, এই জিনিসটা তোমাদেরকে তুলে ধরতে হবে। দু নম্বর প্রশ্ন, বাঙালি চিত্রকলায় ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান। এই দুটির মধ্যে থেকে এই অবনীন্দ্রনাথ ঠাকুর আর এই পট, এই দুটো প্রশ্নের মধ্যে একটা তো হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমি বলে দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। যেভাবে উত্তর লিখেছি সেইভাবেই কিন্তু উত্তরগুলো লিখবে, প্যারা চেঞ্জ করে। দেখতে পেয়েছো, দুটো বা তিনটে প্যারায় উত্তরগুলো লিখবে। আমি কোনো প্রশ্নে দুটো প্যারা করেছি, কোনোটায় তিনটে প্যারা, অর্থাৎ প্যারা চেঞ্জ করে লিখলে পাঁচ নাম্বার, তাহলে কি নাম্বারটা সহজে পাওয়া যাবে। পরে দেখো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের পর দেখো বাংলা চিত্রকলায় রবীন্দ্রনাথ ঠাকুরের বৈশিষ্ট্য এবং স্বতন্ত্রতা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রবীন্দ্রনাথ। তবে রবীন্দ্রনাথ চিত্রকলায় রবীন্দ্রনাথের থেকে অবনীন্দ্রনাথ ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথের তুলনায়। এই তিন নম্বর প্রশ্নটি দেখবে মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলায় রামকিঙ্কর বেইচের অবদান, খুব ইম্পর্টেন্ট আধুনিক বাংলা চিত্রকলার ধারায়। চার নম্বর দিয়েছি, যেভাবে দিয়েছি মনে রাখবে, এই উত্তরগুলো সাজাবে আগে ভূমিকা, কোথায় জন্মগ্রহণ করে, কার কাছ থেকে শেখে। তৃতীয় পটে লিখবে যে তার উল্লেখযোগ্য কি কি আঁকে এবং পুরস্কার। এই তিনটে পার্টে উত্তর দাঁড় করাবে, তাহলে দেখবে সহজ হবে। আগে তথ্য, এই তথ্য না জানলে কিন্তু উত্তর পারবে না। বাংলা সাহিত্যে যখন যে কোনো উত্তর লিখতে গেলে তোমাকে আগে তথ্য জানতে হবে, কি কি রচনা করে, কি কি ছবি আঁকে সেইগুলো। আর বাংলা চিত্রকলা ধারায় যামিনী রায়, এই পাঁচটি করলে অবশ্যই পাবে। ছ নম্বর প্রশ্ন দেখে না, নন্দলাল বসু, আর সাথে দেওয়া রয়েছে দেখো বিনোদ বিহারী মুখোপাধ্যায়। এই সাতটি প্রশ্ন মোট দিয়েছি GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। এই সাতটির মধ্যে থেকে একটি তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবে। তার মধ্যে তোমাদের আমি সাজেশন দেব যে বিশেষ করে নন্দলাল বসু আর যামিনী রায়, রামকিঙ্কর বেইজ আর অবনীন্দ্রনাথ ঠাকুর, এই কয়েকটি খুব ইম্পর্টেন্ট। আর পট, পট এক বছর পড়ে, তাহলে এটা এক বছর পড়বে। তো তোমাকে এই বছরের জন্য সাতটি প্রশ্নের মধ্যে থেকে একটি তো শিওর পাচ্ছ, তার মধ্যে থেকে যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট তা আমি বলে দিলাম, করে যাও।
আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। কোথায় পাবে? আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে আমার গ্রুপগুলো রয়েছে, গ্রুপে জয়েন হবে এবং ভিডিওটি প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তারপরে আমার যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে শুধু কোডটি লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে এই পিডিএফটি পেয়ে যাবে। সুন্দরভাবে উপস্থাপনা করা আছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। প্লিজ তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।